টাকা দেওয়া
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আপনাদের সামনে এখন একটি ইন্ডিয়ান তোতাপুরি দেখাচ্ছি।
কোথাও
আপনারা দেখতে পাচ্ছেন কি চমৎকার একটি তোতাপুরি।
মুগুরা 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 ডাল ধরলে পরে মুগুরা।
ও এই পাতাটা তো দিলেন, হ্যাঁ,
এই যা এই যা এই যা এই যা দা দা এই যা এই যা এই যে এই যে এই যে এই যে
সমস্যা নাই, এই সাইডে ক্লিয়ার আইব। খুবই চমৎকার, আপনারা দেখতে পাচ্ছেন বাঁশপাতা খাচ্ছে, কফি কালারের মধ্যে সাদা মিক্সিং।
ওইটা ওইটা হয়ে গেল মেলা যায় টপ করে ওঠানো বান আছে।
এখানে একটি হরিয়ানা ক্রসব্রিডের patha দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এর শিংগুলো দেখেন কত চমৎকার। এটা প্রচন্ড রাগী।
এই যে এই রাখ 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 রাখ
<laughs>
হরিয়ানার বীজ দিছে তো আমারও যাবার না
আসলে এটা প্রচন্ড রাগী, কিন্তু ওই যে পেছনের ওটা খুবই শান্তশিষ্ট, প্রচন্ড রাগী, প্রচন্ড।
রাগ
এর শিংগুলো বেশ চমৎকার।
না গেলে গা দিই
গা দেয় না,
খুব খুব গা দিল না
পশম খারিয়া, আল্লাহ পশম খারিয়া গেছে গা।
মান না হরিয়ানা বিহানা মান জানে এটা নাম ছাগল
এটা এই রাম ছাগল, মানে যমুনাপাড়ি। এই যে এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন একটি যমুনাপাড়ি patha. গুতে দেয় এটাও। ও আচ্ছা, এটা গুতে দেয় না, এটা বেশ চমৎকার। আপনারা দেখতে পাচ্ছেন যে যমুনাপাড়ির একটি patha, এটি খুবই চমৎকার, কত সুন্দরের শরীরের লোম। হ্যাঁ, তিনটা তিন জাত। প্রথমে এই যে এটা যে আছে, এটা হচ্ছে যমুনাপাড়ি, অর্থাৎ রাম ছাগল। আমাদের এলাকায় রাম ছাগল হিসেবেই এটিকে চেনে সবাই। আর ওই পাশে আমরা যে রাগী ছাগলটাকে দেখলাম, এটা হচ্ছে হরিয়ানা, হরিয়ানা ক্রস ব্রিড।
হরিয়ানা
এটা আসলে অরিজিনাল ব্রিড না, ক্রস ব্রিড।
উমরা তুতাপুরি এক নম্বর নাম, এক নম্বর তুতাপুরি
আর ওই পাশে আছে
উমরা
তোতাপুরি, আমি এখানে একটু দেখাতে চেষ্টা করি। এটা আসলে রাগী বেশি, গুতা দিতে আসে, এই জন্য এটা থেকে একটু দূরে থাকাই শ্রেয়। এই পাশে এই যে এটা হচ্ছে তোতাপুরি, এর মুখের শেপটা আপনারা দেখতে পাচ্ছেন, বেলচা তোতা বলে একে। এটা হচ্ছে বেলচা তোতা, এর নিচের ঠোঁটটা উপরের দিকে বাঁকানো, খুবই চমৎকার, খুবই চমৎকার।